বিস্ফোরক মন্তব্য করলেন ইচ্ছে পুতুল ধারাবাহিকের জিষ্ণু ওরফে Shamik Chakraborty. টাকা আর শোয়া ছাড়া এই ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়া যায় না। টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে কি বলছেন অভিনেতা, জানাবো এই ভিডিওর মাধ্যমে। ইচ্ছে পুতুল ধারাবাহিকে জিষ্ণুর চরিত্রে দেখা যায় অভিনেতা Shamik চক্রবর্তীকে। বর্তমানে সন্ধ্যাতারা ধারাবাহিকে প্রবেশ করেছেন তিনি। বাংলা ধারাবাহিকে এখন মুখ্য চরিত্রের পাশাপাশি পার্শ্ব চরিত্রগুলিও ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে, আর তাদের মধ্যে একজন হলেন Shamik Chakraborty. জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুলের হাত ধরেই দর্শক মহলে পরিচিতি পেয়েছেন বেশি। দর্শকরা তাকে ধারাবাহিকের নায়ক হিসেবে দেখতে চান পরবর্তীকালে। তার অভিনয়ের প্রশংসা করেছেন দর্শক। বহু বছর ইন্ডাস্ট্রিতে আছেন তিনি। ভালো খারাপ নানান অভিজ্ঞতার মধ্যেও পড়তে হয় অভিনেতাকে। এবার সেই বিষয় নিয়েই মুখ খুললেন অভিনেতা। সম্প্রতি একটি ইউটিউব পডকাস্টে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে মন্তব্য করেন তিনি, যা নিয়ে বিতর্কের সূত্রপাত। তিনি জানান, ইন্ডাস্ট্রিতে অনেক সময় যারা নতুন আসে তাদের অনেক সমস্যার মুখোমুখি পড়তে হয়। ছেলেদের ক্ষেত্রে টাকা আর মেয়েদের ক্ষেত্রে শোয়া, এই দুটো জিনিসের চল সত্যি ইন্ডাস্ট্রিতে রয়েছে। কিন্তু যাদের সত্যি অভিনয় করার প্রতিভা এবং ইচ্ছে রয়েছে তারা নিজেদের এই ধরনের চক্র থেকে বাঁচাতে পারেন। ইন্ডাস্ট্রিতে গডফাদার কিংবা প্রযোজক শিল্পীদের এমন কাজের জন্য জোর করে না, তারা শুধু প্রস্তাব দেন। আর কিছু মানুষ দেখেছি সেই ধরনের প্রস্তাব লুফে নিয়ে আজ বাড়ি গাড়ি সব করে ফেলেছেন। এখন সিরিয়ালের মানুষরা সিনেমা করছে আর সিনেমার মানুষরা সিরিয়াল। আর্টিস্ট নির্বাচনের ক্ষেত্রে এখন অভিনয়ের চেয়ে বেশি তার জনপ্রিয়তার ওপর গুরুত্ব দেওয়া হয়। নির্মাতাদের যদি মনে হয় দর্শক কোনো অভিনেতা ও অভিনেত্রীকে পছন্দ করছেন না, তাহলে সিরিয়ালের মাঝপথেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু অভিনেতা ও অভিনেত্রী এই কাজ কখনো নিজে করেন না। তার এই মন্তব্য বিতর্কের সৃষ্টি করেছে।